তা যাই হোক, রাখার অবস্থা ভালোই করলো। তা আমি মনে মনে চিন্তা করলাম যে ওরাও আমার শিষ্য, তোমরাও আমার শিষ্য, তাহলে ওদের দিকে যদি চলে যায় তাহলে কামটা ভালো হয় না। তাই তোমাকে দেখার জন্য যুধিষ্ঠির মহারাজ বলল, কিন্তু দুর্বাসা মনে বলল, বাবা রে, আমরা বহু দূর দূর থেকে হেঁটে আসছি, আমরা সবাই এখন ক্ষুধায় কাতর,
यदा यदा हि धर्मस्य
আমাদের কিছু খাবার ব্যবস্থা করো। খাবার ব্যবস্থা করবে কিভাবে?
ग्लानिर्भवति भारत,
কারণ হর্তা কর্তা হলো দ্রৌপদী।
अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्।
দ্রৌপদী সকালবেলা এক কেজি চাল রান্না করলে সারাদিন হাজার হাজার লাখ লাখ মানুষ সেবা দিলে অন্ন শেষ হবে না, আর দ্রৌপদীর সেবা হয়ে গেলে আর কেউ সেবা নিতে পারবে না।
परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय সম্ভবামি যুগে যুগে।
এখন দুর্যোধন যুধিষ্ঠির মহারাজ বুদ্ধিহারা, বুদ্ধি নাই, কারণ কিভাবে গুরু সেবা? দাদা আপনারা সন্ধান করেন, প্রভু কি করায় দেখি।
আজ আমি সময় নই,
এখন যুধিষ্ঠির মহারাজ আসতে ব্যস্তে দ্রৌপদীর কাছে চলে গেল।
কারণ আমি তো কারুর জন্য থেমেই থাকি না।
দ্রৌপদী শুনছ, গুরুর আগমন, গুরুর সাথে দশ হাজার শিষ্য,
কিন্তু আজ আমি কোনো শিষ্যর মতন হাত জোর করে রণভূমি কুরুক্ষেত্রের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি, নারায়ণের কথা শুনে চলেছি।
তারা এখন সবাই ক্ষুধায় কাতর, এখন গুরু সেবার ব্যবস্থা করো।
নারায়ণ আমার আর কুন্তিপুত্র অর্জুনের মাঝখানে রয়েছেন।
দ্রৌপদী যুধিষ্ঠির মহারাজের কথা শুনে কি হয়েছে তোমার?
তাছাড়াও তো ওনার সম্পর্ক কুন্তিপুত্র অর্জুনের সাথে আছে, কিন্তু বাস্তবে উনি কথা আমার সাথেই বলে চলেছেন, কারণ ফেলে আসা অতীতও আমি, বর্তমানও আমি, আর আসন্ন ভবিষ্যতও আমি।
ভগবান আমার একবার এদিক একবার ওদিক একবার ওদিক, মনে শান্তি নাই। ভক্ত যদি সুখে থাকে ভগবান সুখে থাকে, আর যদি ভক্ত দুঃখে থাকে ভগবানও দুঃখে থাকে। তাই এদিক ওদিক করতে দেখে রুক্মিণী বলতেছে, স্বামী তুমি এরকম ছটফট করতেছো কেন, কি হয়েছে তোমার?
অর্জুনের প্রশ্ন কেবল অর্জুনেরই ছিল না, ওই প্রশ্ন তো অতীত যুগের জন্য প্রাসঙ্গিক ছিল, এই যুগের জন্য প্রাসঙ্গিক, আর ভবিষ্যৎ যুগের জন্য প্রাসঙ্গিক থাকবে।
ভগবান বলতেছে, জানো রুক্মিণী, ভক্ত আমার বিপদে সাগরে পড়ে হাবুডুবু খাচ্ছে, ভক্ত আমার বিপদে সাগরে পড়ে হাবুডুবু খাচ্ছে আর আমাকে ডাকতেছে, আমি যদি না যাই তাহলে ভক্ত আমার
যতক্ষণ আমি আছি ততক্ষণ মানব জাতিকে এই প্রশ্নের মুখোমুখি সর্বদা দাঁড়াতে হবে।
রুক্মিণী বলল, স্বামী এখন তো অনেক রাত্রি, এই রাতটা বাদ দাও, কালকে যখন সূর্য উদয় হবে তখন তুমি যাইও।
এই জন্য কেউ এটা না ভাবুক যে এই প্রশ্ন কেবল দ্রোণ শিষ্য অর্জুনই করছে। ওর কণ্ঠ থেকে আমিও বলে চলেছি, কারণ প্রত্যেক দিন প্রত্যেক যুগের ভেতর তার নিজের একটা কুরুক্ষেত্র হয়ে থাকে আর হতে থাকবে।
ভগবান বললেন, দেখো রুক্মিণী, এখন যদি আমি না যাই কালকে কালকে সূর্য উদয় হলে যাওয়া না যাওয়া সমান হয়ে আজকে রাত্রি আমার ভক্তরা সব শেষ।
এই জন্য হে মানব, যদি নিজের বর্তমান আর ভবিষ্যতের মুখোমুখি দাঁড়াতে হয়, তবে কুরুক্ষেত্রর দিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে যাও আর স্বয়ং নারায়ণের থেকে নিজের প্রশ্নের উত্তর শোনো, যে সর্বদাই তোমাকে অশান্তি ভোগ করিয়ে আসছে।
ভগবান চঞ্চল, মনে শান্তি নাই। উনি কি করলেন? গরুড়কে স্মরণ করলেন, গরুর তুমি তাড়াতাড়ি চলে আস। স্মরণ করা মাত্র
এই জন্যে হে মহাবাহু, বিজয় আর পরাজয়, জীবন আর মৃত্যু, সুখ আর দুঃখের প্রশ্নের মধ্যে না জড়িয়ে শুধু যুদ্ধ করো।
গরুর চলে আস। গরুর এসে দাঁড়াইল, প্রভু এত রাত্রে কোথা যাবে?
যদি এই যুদ্ধে তোমার বিজয় হয় তবে পৃথিবীর রাজ্য আর যশ ভোগ করবে, আর যদি বীরগতি প্রাপ্ত হও তবেও যশের সাথে সাথে স্বর্গ পাবে।
হ্যাঁ, আমার এখন কাম্যবনে যেতে হবে, কারণ কাম্যবনে আমার ভক্তরা তারা বিপদ সাগরে পড়ে হাবুডুবু খাচ্ছে।
এই জন্যে হে কৌন্তেয়, ওঠো, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সবাইকে সমান বলে ভাবো আর যুদ্ধ করো, কারণ এটাই তোমার ক্ষত্রিয়ের কর্তব্য আর মানব ধর্ম।
এবার ভগবান আমার সেই গরুরের পিঠে বসলেন।
हतो वा प्राप्स्यसि स्वर्गं जित्वा वा भोक्ष्यसे महीम तस्मात् उत्तिष्ठ कौन्तेय युद्धाय कृत निश्चयः।
মুহূর্তের মধ্যে গরু সেই কাম্যবনে নিয়ে ভগবানকে পৌঁছে দিল। ভগবান যখন গরুর পিঠের দিকে নামলেন, একজনে দেখছে যে কৃষ্ণের আগমন।
আমার হাত তো এখনো গান্ডীবের দিকে বাড়াতেই পারছি না কেশব।
দৌড়াই গিয়া পাঁচ ভাইকে বলছে, মহারাজ
আমি তো এটা এখনো বুঝতেই পারছি না যে যুদ্ধ করে লাভ কি হবে।
লাভ ক্ষতি,
কৃষ্ণ এসে গেছে।
এই দুটো তো সাপেক্ষ শব্দ মাত্র ধনঞ্জয়।
এতক্ষণ পাঁচটা ভাইয়ের মাথা ছিল হেড নিচের দিকে ছিল, তার মানে তারা কৃষ্ণ কৃষ্ণ চিন্তা করতেছিল, কৃষ্ণকে ডাকতেছিল,
আমি এটা জানি যে তুমি পৃথিবীকে ভোগ করা আর স্বর্গের সুখ কামনা করো না। এই জন্যে হে কৌন্তেয়,
सुख दुःखे समे कृत्वा लाभालाभौ जयाजयौ ततो युद्धाय युज्यस्व नैवं पापम् अवाप्स्यसि।
ভগবান তুমি ছাড়া এই দুনিয়ার বন্ধু কেউ নাই, কর্তার কর্তা বিধাতা সব তুমি। এই কৃষ্ণ আগমন শোনার সাথে সাথে তাদের পাঁচ ভাইয়ের মাথা উঁচু হয়ে গেল,
সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়ের থেকে ওপরে ওঠো পার্থ।
আমি তো এখন এর ঊর্ধ্বে যেতে পারছি না কেশব।
কারণ সব দেহে প্রাণ ফিরে পেল। একটা মানুষ মরে গেলে তাকে বলা হয় সব দেহ, মানে দেহের মধ্যে প্রাণ নাই।
এতক্ষণ আমি তোমাকে জ্ঞান আর বিবেকের দৃষ্টিকোণ থেকে বোঝাচ্ছিলাম পার্থ, যে জীবনের এপার ওপারকে দেখতে পায় আর সত্যের গভীরে উঁকি মেরে তার অন্তরাত্মার স্বরকে বুঝে নিতে পারে।
আজকে পাঁচ ভাইয়ের দেহের মধ্যে প্রাণের সঞ্চার হয়ে গেল, কারণ একটাই ভরসা আছে,
কিন্তু হয়তো তুমি তার অমূর্ততায় জড়িয়ে গেছ।
কৃষ্ণ আসলে আমাদের আর ভয় নাই, কৃষ্ণ আসলে আমাদের ভয় নাই।
তবে ব্যবহারিক কর্মের তুলাদণ্ডে এই মুহূর্তটাকে ওজন করে দেখো পার্থ।
কতবার বিপদে পড়েছি, কৃষ্ণ এসে আমাদের রক্ষা করে।
ব্যবহারিক কর্মের দৃষ্টিকোণ থেকে নিজের কর্তব্যের বিষয়ে সিদ্ধান্ত নাও, তখনও তুমি এই সিদ্ধান্তেই পৌঁছবে যে তোমার জন্য এই যুদ্ধে অংশ নেওয়া কতটা প্রয়োজন।
এবার যখন কৃষ্ণ এসে গেছে আর আমাদের ভয় নাই। পাঁচ ভাই মিলা চলল কৃষ্ণ দর্শনে।
এই সিদ্ধান্ত তো আমি নিতে পারছি না কেশব, আমি নিতে পারছি না।
হরে কৃষ্ণ। ভগবান আর কৃষ্ণ দর্শনে পাঁচ ভাই চলল।
তুমি এই সিদ্ধান্ত কেবল এই জন্যেই নিতে পারছো না পার্থ, কারণ তুমি এই মুহূর্তটাকে ব্যক্তিগত লাভ আর ব্যক্তিগত ক্ষতির তুলাদণ্ডে ওজন করছো।
আর যত মনে ঋষিরা ছিল তারাও তো কোনোদিন কৃষ্ণকে দেখে নাই।
এটাই তো মোহের বন্ধন পার্থ, এটাই তোমার শোকের কারণ।
আজকে দেখো, যার যার সাধনায় দেখতে না পারলেও পঞ্চপাণ্ডবের সাধনায় তারা কিন্তু
আর এই জন্যেই তোমার এই কাপুরুষতা, ভীরুতা আর কলঙ্কতে ডুবিয়ে দেওয়ার শোক না তোমার হিতের পক্ষে আর না সমাজের হিতের পক্ষে। এই শোক না বর্তমানের জন্য শুভ আর না ভবিষ্যতের জন্যে।
পঞ্চপাণ্ডবের কৃপায় আজকে তারা ভগবান দর্শন করবে।
লাভ আর ক্ষতির কামনাতে হারিয়ে যেও না পার্থ, হারিয়ে যেও না।
তাই তারা পঞ্চপাণ্ডবের সাথে কৃষ্ণ দর্শনে চলো।
কেবল কর্ম করো, কর্ম। কর্ম তো নিজেই নিজের কাছে পুণ্য হয়, পবিত্র হয়, আর সমাজের জন্য কল্যাণকারীও হয়।
যেতে যেতে এই যে
কর্ম তো স্বয়ংই নিজের ফলও হয় পার্থ। কিন্তু যদি তুমি সমাজের কল্যাণের কার্যতে স্বয়ং নিজের হিতকে মিলিয়ে নাও, তবে সেই কর্ম অশুদ্ধ আর অশুভ হয়ে যায়।
মর্যাদা
এই জন্যে হে পার্থ, নিষ্কাম কর্মের পথের ওপর চলো, কারণ কর্মফল তো তোমার আয়ত্তে মোটেই নেই।
কেন? অর্জুনের বন্ধু হইল কৃষ্ণ, অর্জুনের দাদা কৃষ্ণেরও দাদা।
এই জন্যে কেবল কর্ম করো, আর কর্মফল লাভের ইচ্ছা করো না।
আর দেখা মাত্রই ভগবান কিন্তু ভক্ত ভালোবাসে।
কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূঃ মাতে সঙ্গোস্ত্ব কর্মণি।
ভগবান আমরা যেমন গোবিন্দকে ভালোবাসি, গোবিন্দ কিন্তু ভক্ত ভালোবাসে।
কিন্তু নিষ্কাম কর্ম কিভাবে সম্ভব হে বাসুদেব?
এই যুধিষ্ঠির মহারাজকে দেখা মাত্রই যুধিষ্ঠির মহারাজ হাত ওঠানোর আগে আমার গোবিন্দ হাত উঠাই দিচ্ছে।
ফলের জ্ঞানই তো কর্ম করিয়ে থাকে। আর যদি দৃষ্টি ফল থেকেই সরে যায়, তবে কেউ কর্ম করবেই বা কেন?
কেউ কর্ম এই জন্যে করবে পার্থ যে কর্ম ব্যতীত জীবন সম্ভবই নয়।
সেই ভক্তকে আলিঙ্গন করার জন্য কৃষ্ণ ভগবান অমনি যুধিষ্ঠির মহারাজকে জড়িয়ে ধরে ওঠে।
কিছু তো করবেই, হয় ভোজন করবে কিংবা করবে না, কিংবা ক্ষুধার্তকে ভোজন করাবে কিংবা করাবে না, কিংবা যুদ্ধ করবে কিংবা করবে না।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলো হরি বল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলো হরি বল।
তোমার কাছে তো কেবল এটাই বিকল্প আছে যে তুমি কি করবে আর কি করবে না, কিন্তু পরিণাম তোমার আয়ত্তে মোটেই নেই পার্থ।
ভক্ত আর ভগবান মিলন মধুর মিলন।
কর্মফল তোমার আয়ত্তে একেবারেই নেই। তোমার অধিকারের সীমার বিকল্প এখানেই সমাপ্ত হয়ে যাচ্ছে যে তুমি যুদ্ধ করবে কিংবা করবে না,
ভক্তরা গোবিন্দের কাঙাল, আর গোবিন্দ হইতে ভক্তের কাঙাল। তাই দুজনে কোলাকুলি করছে।
কিন্তু যুদ্ধের পরিণাম তোমার আয়ত্তের মধ্যে নেই।
এবার কোলাকুলি ছেড়ে দিয়ে কৃষ্ণ ভগবান যুধিষ্ঠির মহারাজকে জিজ্ঞাসা করছেন, দাদা কি সুখে আছো,
যদি তুমি বিজয় লাভ করতে চাও, তবে এটা তো নিশ্চিত নয় যে বিজয় তোমারই হয়ে যাবে, তোমার তো পরাজয়ও হতে পারে। কিন্তু যদি তুমি বিজয়ের দ্বারা মোহিত না হও, পরাজয়ের দ্বারাও বিচলিত হবে না।
কি সুখে আছো? ভগবান যখন যুধিষ্ঠির মহারাজকে এই কথা বলতে, যুধিষ্ঠির মহারাজ নয়নের জল ছেড়েছে।
যদি তুমি এটা ভাবো পার্থ যে হয় বিজয় হোক কিংবা পরাজয়, কিন্তু তুমি তো কেবল এই জন্যেই যুদ্ধ করে চলেছ যে যুদ্ধ করাটা তোমার আসল কর্তব্য, তবে বিজয়ের সুখ কিংবা পরাজয়ের দুঃখের প্রশ্নই ওঠে না।
আর কৃষ্ণকে বলতে, কৃষ্ণ রে, তুই বিশ্ব ব্রহ্মাণ্ডের খবর জানিস, আমার খবর জানিস না?
আর যে বিজয় লাভেও খুশি হয় না আর পরাজয়েও দুঃখী হয় না, সেই হচ্ছে স্থিতপ্রজ্ঞ।
তুই তো বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক,
এই জন্যে হে পার্থ, কর্মের দ্বারা ফলের চেষ্টা করো না।
তুই বিশ্ব ব্রহ্মাণ্ডের হর্তা কর্তা বিধাতা, বিশ্ব ব্রহ্মাণ্ডের খবর জানিস আর আমার খবর জানিস না।
তুমি তো কেবল সেটাই করো যেটা তোমার আয়ত্তে আছে, অর্থাৎ নিজের ধর্মকে পালন করো।
আমি যদি সুখেই থাকতাম,
এটাই কর্মযোগ পার্থ, এটাই কর্মযোগ।
রাত বারোটায় কেন গুরুর আগমন হতো?
এই রহস্যকে বোঝো পার্থ, যে তোমার কাছে তো কেবল করবার কিংবা না করবার বিকল্প আছে, কিন্তু কর্মের পর মানুষের অধিকারের সীমা সমাপ্ত হয়ে যায়।
আজ রাত বারোটায় গুরু একটা চারটার গুরুর আগমন, আর সেই গুরুর আগমন হইতে বলেই তো রাত্রে তোকে ডাকছি।
কর্মের পরিণাম মানুষের আয়ত্তে থাকে না।
এখন ভাই জানিস, গুরুর সাথে দশ হাজার শিষ্য আছে, তারা সবাই ক্ষুধায় কাতর।
তুমি সর্বশ্রেষ্ঠ ধনুর্ধারী, কিন্তু যদি তোমার নিশানা একটু এদিক থেকে ওদিক হয়ে যায়, তবে লক্ষ্যভ্রষ্ট হবে।
আমি এখন কি ব্যবস্থা ভাই, তোর কাছে আমি আত্মসমর্পণ করলাম, দেহ মন প্রাণ সব কিছু তোর কাছে আমি অর্পণ করলাম, তুই রাখিস না রাখিস সেটা তোর দায়।
তোমার অধিকার তোমার বাণ সন্ধানের ওপর রয়েছে, তোমার অধিকার তোমার দৃষ্টির ওপর রয়েছে, কিন্তু ওই মৃগের ওপর তোমার কোনো অধিকার নেই যার দিকে তুমি বাণ চালাতে যাচ্ছ। হে ধনঞ্জয়, সৎপুরুষ কখনো নিজের অধিকারের সীমা লঙ্ঘন করে না।
আমি তোর কাছে আত্মসমর্পণ করলাম,
অর্থাৎ নিজের কর্মতে স্থির থাকো পার্থ, স্থির থাকো, কারণ কর্মের কুশলতার নামই হল যোগ।
দেহ মন প্রাণ সব কিছু ভাই তোর কাছে আমি আত্মসমর্পণ করলাম।
পৌরসভা দেওয়ার মতো ক্ষমতা আজ আমার নেই।
আর যোগ আসলে কি কেশব? যোগ আসলে কি?
এখন ভালো মন্দ সে তোর কাছে আমি অর্পণ করলাম।
সেটাই তো বলছিলাম পার্থ, যোগ কর্মের এক কৌশল। মোহকে ত্যাগ করাটা কর্মের এক কৌশল।
ভগবান বললেন, দাদা
মোহ থেকে মুক্ত হয়ে নিজের কর্তব্যকে পালন করাটাও কর্মের এক কৌশল।
তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, আমি এসে গেছি,
সফলতা আর অসফলতা দুটোতে সমান থাকাটাও কর্মের কৌশল।
তোমরা সবাই শান্ত হয়ে বসো।
বুদ্ধিযুক্তো জহাতীহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাৎ যোগায় যুজ্যস্ব যোগঃ কর্মসু কৌশলম।
পাঁচ ভাই শান্ত হয়ে বসলেন। এরা পাঁচটা ভাই
ওম নমঃ শিবায়।
সঞ্জয়, সঞ্জয়,
কৃষ্ণের কথায় এদের কোনো সন্দেহ নাই।
আজ্ঞে মহারাজ।
যদি তোমার কণ্ঠস্বর অতটা পৌঁছয় তবে চিৎকার করে বলো যে হে অর্জুন, বসুদেব পুত্রের কথা কানে নিও না, ও তোমায় উস্কানি দিচ্ছে।
কৃষ্ণ কথায় যে সন্দেহ করবে মূর্খ। কৃষ্ণ কথায় সন্দেহ করতে নাই। ভগবান যা কিছু, ভগবান অসম্ভবকে সম্ভব করতে পারে, কৃষ্ণ কথায় সন্দেহ করতে চাই।
একটু
তাই পাঁচ ভাই এবার তারা বসে বললেন,
একটু ভাবো সঞ্জয়, ওই কৃষ্ণই কাল শান্তির দূত হয়ে এখানে এসেছিল, আর আজ আজ শান্তির বিষয়ে একটা কথা উচ্চারণ করছে না।
ভগবান আবার চললেন দ্রৌপদী।
এর মানে তো এটাই দাঁড়াচ্ছে না যে ও এখানে শান্তি স্থাপনের জন্য আসেইনি।
দ্রৌপদী এখন বসে আছে। দ্রৌপদীর একটা নাম হলো
ও এটাই চেয়েছিল যে ইতিহাস আমার দিকে আঙ্গুল তুলে আমায় বলে যে হে ধৃতরাষ্ট্র, শান্তির দ্বার তুমিই তো বন্ধ করে দিয়েছ। দেবকীর এই পুত্র কোন শত্রুতার বদলা নিচ্ছে সঞ্জয়?
উনি শত্রুতার কথা তো বলছেন না মহারাজ, উনি তো কুন্তিপুত্রকে ধর্ম আর কর্মযোগের রহস্য বোঝাচ্ছেন।
তুমিও ওর মতন কথা বলতে শুরু করেছো। আমার প্রতি তোমার নিষ্ঠা কি তার স্থান থেকে সরে গেল?
হরে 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 রাম হরে রাম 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 হরি বল হরি বল হরে কৃষ্ণ।
হে সঞ্জয়, তুমিও তুমিও কি নিজের নিষ্ঠাতে স্থির থাকবে না?
বলি প্রেম ধ্বনি কহ শ্রী রাধে বলে প্রভুনিতাই চৈতন্য রাধে রাধে বল গোসাই গোসাই বল আনন্দে হরিধ্বনি বল।
আমি তো কেবল বক্তা মহারাজ, আর আমার বিবরণ আমার নিষ্ঠার কর্মভূমি নয়। এখন তো আমি কেবল বক্তারই দায়িত্ব পালন করছি।
তবে বক্তার দায়িত্ব পালন করো, পালন করো বক্তার দায়িত্ব।
যাই হোক, বহু কথা বল, তার মধ্যে দু একটা ভুল ত্রুটি হতেই পারে।
আমাকে কৃপা করে কৃষ্ণের কর্মযোগের অর্থ বোঝাতে এসো না।
কৃষ্ণ তাই আপনারা একটু কৃপা করবেন।
তুমি কেবল ওই দুজনের উপর দৃষ্টি দিয়ে রাখো আর বলে যাও ওখানে কি কি ঘটে চলেছে।
হে কেশব, কিন্তু আমি মুনি বা স্থিতপ্রজ্ঞকে চিনব কি করে? ওনাদের চিনবার উপায় কি? ওনারা ওঠেন বসেন কেমন করে? ওনাদের কথা বলা শৈলী কেমন হয় কেশব?
ওদের চিনে নেওয়া কোনো কঠিন কাজ নয় পার্থ।
প্রজহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতান আত্মন্যেবাত্মনা তুষ্টঃ স্থিতপ্রজ্ঞস্তদোচ্যতে।
ওদের মতন তুমি নিজের কামনাগুলোকে ত্যাগ করো, নিজের ব্যক্তিগত অভিলাষ থেকে মুক্ত হয়ে যাও, সুখ দুঃখের থেকে ওপরে উঠে নিজের স্বয়ংের মধ্যে সন্তুষ্ট হয়ে যাও পার্থ। তবে না তোমাকে তোমার দুঃখের অগ্নি জ্বালাবে, আর না সুখের বর্ষা তোমাকে ভেজাবে। হে পার্থ, স্থিতপ্রজ্ঞ তো ওই মুনি যিনি সুখ আর দুঃখ দুটোতেই সামঞ্জস্য রেখে থাকেন, অন্য কেউ তার স্থিতাবস্থা ভাঙতে পারে না। যখন ওর শব্দ বাইরে বেরিয়ে আসে, তখন মনের মধ্যে বয়ে যাওয়া দুঃখ সুখের মধ্যে থেকে তা বেরোয় না, বরং আত্মার অথৈ গভীরতা থেকে তা বাইরে বেরিয়ে আসে। উনি মোহের ভাষা বলেন না, উনি নিষ্কাম কর্মের ভাষা বলেন। উনি যখন বসেন তখন কচ্ছপের মতন নিজের ভেতরে গুটিয়ে নিয়ে বসেন আর নিজেই স্বয়ং দুর্গ বানিয়ে নেন। অর্থাৎ ওনার ইন্দ্রিয়গুলো ওনার বশের মধ্যে থাকে। নিজের ইন্দ্রিয়গুলোকে কেবল সেই নিজের বশে রাখতে পারে যার নিজের মন নিজের বশে থাকে। হে পার্থ,
ধ্যায়তো বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষু উপজায়তে সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ কামাৎ ক্রোধোऽভিজায়তে। ক্রোধাৎ ভবতি সম্মোহঃ সম্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশো বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি।
হে পার্থ, সাধারণ পুরুষ বিষয়ের চিন্তা করে থাকে, আর বিষয়ের চিন্তা ওকে আসক্ত বানিয়ে দেয়। ওই আসক্তি বা ভালো লাগা থেকে কামনার জন্ম হয়ে থাকে। যখন কামনার পূর্তি হয় না তখন ক্রোধ উৎপন্ন হয়ে থাকে। যখন ক্রোধ উৎপন্ন হয় তখন বিষয়ের প্রতি মোহ আরও বেড়ে যায়। আর যখন মোহ আরও বেড়ে যায় পার্থ, তখন চিন্তা করবার শক্তি হারায়। যখন চিন্তা করার শক্তি হারিয়ে যায় তখন বুদ্ধি নাশ হয়ে যায়। আর যখন বুদ্ধি নাশ হয়ে যায় তখন মানুষের সর্বনাশ হয়ে যায়। হে কুন্তিপুত্র, তোমার এই মোহ তোমাকে বুদ্ধির বিনাশের দিকে নিয়ে যাচ্ছে। একটু চিন্তা করো পার্থ, যার কাছে বুদ্ধিই থাকবে না সে শান্তি পাবে কি করে? সে শান্তি আর অশান্তির কোনো পার্থক্যই করতে পারে না। আর যে শান্তিকে অশান্তির থেকে আলাদা পর্যন্ত করতে পারে না, সে আর কি করে সুখী হতে পারবে? হে পার্থ, যেমন হাওয়ার তোড়ের জন্য নৌকা পথ ভুলে যায়, তেমনি কামনা বুদ্ধিকেও নষ্ট করে দেয়।
ইন্দ্রিয়াণাম হি চরতাম যন্মনো অনুবিধীয়তে।